আমরা হাজার কোটি টাকা আপনাদেরকে ভিক্ষা দিব, তারপর আপনারা চাঁদাবাজি বন্ধ করেন। তারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে, ওই চাঁদাবাজদের হাতে 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না। ওই চাঁদাবাজদের হাতে আমাদের মানচিত্র কখনো নিরাপদ থাকতে পারে না। আমরা বলবো, আপনারা রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিচ্ছেন, রাষ্ট্র সংস্কার পরে করবেন, রাষ্ট্র সংস্কারের আগে নিজেদের দল সংস্কার করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপিকে হাজার কোটি টাকা ভিক্ষা দিতে চান চরমোনাইয়ের নেতা এবং ইসলামিক স্কলার রেজাউল করিম আবরার। তিনি বলেছেন যে আপনারা চাঁদাবাজিটাও ছেড়ে দেন, আপনাদেরকে হাজার কোটি টাকা আমরা ভিক্ষা দিব, আপনারা তারপরও চাঁদাবাজি ছেড়ে দেন। তো প্রিয় দর্শক, সম্প্রতি তিনি একটা বক্তব্যে কথা বলেছেন। এর সাথে তিনি আরও কথা বলেছেন, যেমন বিএনপির মধ্যে 150টা যে খুন হয়েছে নিজেরা নিজেরা নিজেদের কোন দলের মধ্যে, এটা নিয়ে তারা কোনো প্রতিবাদ করে না। অথচ যদি বাইরে কোনো একটা খুন হয়, যেমন ধরেন গতকালকে কক্সবাজারে একটা খুন হয়েছে মসজিদের জায়গা নিয়ে খুন হয়েছে, মসজিদের যতগুলো মুসল্লি আসলো সবাই মিলে তাকে আঘাত করেছে, সে পরবর্তীতে মারা গেছে। মারা গেছে মানে একটা পাড়া মহল্লায় কতজন মানুষ থাকে, কত দলের মানুষ থাকে আপনারা চিন্তা করেন, বিভিন্ন দলের মানুষ থাকে, জামাত, বিএনপি, চরমোনাই, তারপরে আওয়ামী লীগ, সব ধরনের মানুষই আছে যারা একই মসজিদে নামাজ পড়ে। এক মসজিদে থেকে শুধু জামাতে ইসলামের লোকের নামাজ পড়ে না, সব ধরনের মানুষই আছে। তো ওই লোকটা যাকে মারা হয়েছে সে বিএনপি নেতা, সে হসপিটালে গিয়ে মারা গেছে, চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। এখন এখানে দোষ আসছে শুধু জামাতের, যে জামাতের নেতা তাকে মেরেছে। অথচ ওই মসজিদ কমিটি বা মসজিদের মুসল্লি যারা ছিল সবাই মিলে তাকে মেরেছে, দোষ আসলো জামাতের উপরে। এটা নিয়ে বিএনপির নেতাকর্মীরা মানে খেয়ে দিয়ে উঠে পড়ে লেগেছে যে জামাতের লোকেরা মারলো। আরে তোরা নিজেরা নিজেরা 150টা খুন করেছু, 150টা হত্যা করেছু, তোরা নিজেরা নিজেরা কোনো একটা দিন প্রতিবাদ করেছু? এই 150টা খুন নিয়ে কোনো প্রতিবাদ করেছু? না, করিস নি। অথচ জামাতে ইসলামের নামগন্ধ নেই, সেখানে জামাতের নেতাকে ফাঁসিয়ে দিয়ে এরা জামাতের বিরুদ্ধে মানে এমন রাজনীতি শুরু করেছে। কেন রে, এই 150টা মানুষের কি জীবনের মূল্য নেই? তাদেরকে নিয়ে প্রতিবাদ করিসনি কেন? তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বিএনপিকে হাজার কোটি টাকা ভিক্ষা দেব, তবু আপনারা চাঁদাবাজি বন্ধ করুন, বলেছেন মুফতি রেজাউল করিম আবরার চরমোনাই থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটু ভিডিও থেকে একটু বক্তব্য শোনাবো মুফতি রেজাউল করিম আবরারের। মুফতি রেজাউল করিম আবরার চরমোনাইয়ের অন্যতম ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের অন্যতম নেতা। তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল কিছুদিন আগে গত মাসের 28 তারিখে বিশাল চরমোনাইয়ের জনসমাবেশ। জনসমাবেশে আমরা ঢাকায় দেখতে পেয়েছিলাম মুফতি রেজাউল করিম আবরারই পরিচালনা করছেন। সেই মুফতি রেজাউল করিম আবরার একটি চরম বা একটি কঠিন কথা বিএনপির দিকে ছুড়ে দিয়েছেন যে বিএনপিকে হাজার কোটি টাকা ভিক্ষা দেব, তারপরও আপনারা চাঁদাবাজি বন্ধ করুন। আমরা একটু মুফতি রেজাউল করিমের মুখ থেকে কথাটা শুনবো এখন।
আমরা হাজার কোটি টাকা আপনাদেরকে ভিক্ষা দিব, তারপর আপনারা চাঁদাবাজি বন্ধ করেন। তারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে, ওই চাঁদাবাজদের হাতে 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না। ওই চাঁদাবাজদের হাতে আমাদের মানচিত্র কখনো নিরাপদ থাকতে পারে না। আমরা বলবো, আপনারা রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিচ্ছেন, রাষ্ট্র সংস্কার পরে করবেন, রাষ্ট্র সংস্কারের আগে নিজেদের দল সংস্কার করেন। চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনি, ধর্ষক যারা আছে এই বাংলাদেশে তাদের জায়গা আর হবে না। শেখ হাসিনা যেই পথে পালিয়েছে, চাঁদাবাজদেরকে আমরা সেই পথে পালাতে বাধ্য করব। সত্তা পাগল হয় ভাদ্র মাসে,
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন মুফতি রেজাউল করিম আবরারের মুখ থেকে কথাটা, খুব হুঙ্কার দিয়ে কথাটা গতকাল বলেছেন যে চাঁদাবাজি করা দরকার নাই, প্রয়োজনে আমরা ভিক্ষা দেব আপনাদেরকে হাজার কোটি টাকা। এবং ওনার ওই বক্তব্য সেটাও বলেছেন যে চরমোনাইর এই বিশাল সমাবেশে এক টাকা চাঁদাবাজি আমরা কোনো ব্যবসায়ীর কাছ থেকে করি নাই, এক টাকা চাঁদাবাজি কারো কাছ থেকে আমাদের করতে হয় নাই, তাহলে আপনাদের কেন চাঁদাবাজি করে দল চালাতে হবে? আপনাদের চাঁদাবাজির করার কারণে আজকে বাংলাদেশ যে বিভক্ত হচ্ছে, বাংলাদেশের মানুষের ভিতরে যে ভয়ের আতঙ্ক তৈরি হয়েছে, ব্যবসায়ীরা যে নির্বিঘ্নে ব্যবসা করতে পারছে না, তার জন্য উনি কঠিন আকারে প্রতিবাদ করেছেন। আমি আরেকটু উনার কাছ থেকে কথা আপনাদের সামনে তুলে ধরছি।
কিন্তু বাংলাদেশের চাঁদাবাজরা দেখতেছি আমরা এখন 12 মাসই পাগল থাকে। 12 মাস পূর্ণ হওয়ার আগে আমরা আগে দেখেছিলাম বাংলাদেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছিল, এখন আমরা দেখছি 11 মাস শেষে 12 মাস পার হয় নাই, খুনের ডাবল সেঞ্চুরি পূর্ণ হওয়ার পথে। প্রশ্ন হলো, যারা 11 মাসে নিজেদের 150-এর অধিক কর্মীকে খুন করতে পারে, যারা নিজেদের কর্মীদের নিরাপত্তা দিতে পারে না, যারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে, ওই চাঁদাবাজদের হাতে 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না।
ওই চাঁদাবাজদের হাতে আমাদের মানচিত্র কখনো নিরাপদ থাকতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন যে মুফতি রেজাউল করিম যে উদাহরণগুলা টেনেছেন যে আগে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, এবার হচ্ছে খুনের সেঞ্চুরি, তাও ডাবল সেঞ্চুরি, যেটা 200 হলে ডাবল সেঞ্চুরি। এর আগে 100 ধর্ষণের সেঞ্চুরি করেছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রলীগ নেতা, যে নাকি পরবর্তীতে ইটালিতে এসে সে মারা গিয়েছে যে কোনো তার একটি রোগের মাধ্যমে। এই রোগটি কি রোগ হতে পারে সেটা আল্লাহই ভালো জানে, যেহেতু আমি সেখানে তাকে সরাসরি দেখি নাই, কিন্তু আমি জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে সেই ছাত্রলীগ নেতা পরবর্তীতে ইটালিতে চলে এসেছিলেন এবং সেখানে সে তরুণ বয়সে, ইয়াং বয়সী, মধ্যবয়সী সে মারা গিয়েছেন। আজকে রেজাউল করিম যে কথাটা বলেছেন, যে রেজাউল করিম আবরার যে কথাটা বলেছেন যে আপনারা করছেন মানে খুনের ডাবল সেঞ্চুরি, এর আগে তারা করেছিল ধর্ষণের সেঞ্চুরি। তাদেরকে এই ধরনের খুন এবং এই ধরনের চাঁদাবাজদেরকে বাংলার মাটিতে আমরা স্থান দিব না। এই কথাটা বিএনপির জন্য অনেক বড় কথা বলে, অনেক বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করছি। কারণ চরমোনাই বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অনেক বড় একটি দল নয়, ওনারা অনেক বড় একটি পীরের দরবার, অনেক বড় তাদের শিক্ষা প্রতিষ্ঠান, অনেক কিছু আছে, তাদের পক্ষের অনেক আলেম ওলামা আছে, কওমি অঙ্গনের অনেক আলেম এই দরবারের সাথে যুক্ত বা তাদের সাথে একমতে চলেন। কওমির বিশেষ বিশেষ বড় বড় মাদ্রাসাগুলার সাথে তাদের আছে লিঙ্ক আপ, তাদের সম্পর্ক, এবং তারাও তাদের সাথে ঐক্যমতে চলেন। বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আমরা কওমি অঙ্গনের বিশাল বিশাল আলেমদেরকে দেখতে পাই, চরমোনাই দরবার শরীফের মাহফিলে দেখতে পাই, চরমোনাই দরবার শরীফের সাথে যোগসাজ করে কার্যকলাপ বা রাজনৈতিক কর্মসূচি দিতে দেখতে পাই। প্রিয় দর্শক, সেই আলেম ওলামাদের কিন্তু একটা বিশাল বাংলাদেশের মানুষের ভালোবাসা আছে, নমনীয়তা আছে, আন্তরিকতা আছে, শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে। কারণ এই আলেম ওলামারা বাংলাদেশের বিশেষ বিশেষ মসজিদে খুতবা দেন, তাদের কাছে বাংলাদেশের অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করেন, অনেক দিক থেকেই আমরা তাদের সাথে রিলেটেড, যুক্ত। যারা রাজনীতিবিদ, অন্যান্য দলের রাজনীতি করেন, তাদের সন্তানরাও ওই মাদ্রাসায় পড়েন বা ওই জায়গায় তারাও দুর্বল আছেন। অনেক নারীরা, বড় বড় রাজনীতিবিদের নেতার ওয়াইফরাও ওই মাদ্রাসাগুলাতে ডোনেশন দেন, অথবা তারা মনে করেন যে ওই বড় আলেমদের কাছ থেকে আমরা আমাদের সন্তানদেরকে গড়ার জন্য চারিত্রিক শিক্ষা, ইসলামী শিক্ষার জন্য তাদের কাছে যাওয়া দরকার। তাই প্রিয় দর্শক, বাংলাদেশের এই সকল আলেম ওলামাদের ঐক্যের একটি আওয়াজ আসছে, সেই আওয়াজে অনেক রিপোর্ট, আজকে আমি প্রায় 5-7টা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টের ভিতরে এগিয়ে আছে, তাদের মধ্যে সবচাইতে বেশি এগিয়ে আছে জামাতের সাথে চরমোনাই এবং এনসিপির ঐক্য। গতরাত 12টায় চরমোনাই গিয়েছেন নাহিদ ইসলাম চরমোনাই দরবার শরীফে। মধ্যরাত এখানে পত্রিকায় লিখেছে, তো আমি ধরলাম মধ্যরাত হলে রাত 12টা হতে পারে। মধ্যরাতে চরমোনাই দরবার শরীফে গিয়েছেন নাহিদ ইসলাম সহ চরমোনাইয়ের যিনি দ্বিতীয় পীর সাহেব আছেন ফয়জুল করিম সাহেব, উনি এবং নাহিদ ইসলাম যৌথ সাংবাদিক সম্মেলন করেছেন গভীর রাতে চরমোনাই দরবার শরীফে। কারণ নাহিদ ইসলাম এখন দক্ষিণবঙ্গ এনসিপির গণসংযোগে আছেন, তো সেখান থেকে চরমোনাই দরবারে সারাদিনের কাজকর্ম, রাজনৈতিক ওনার কর্মসূচি শেষ করে হয়তো ওখানে গিয়েছেন। জনাব ফয়জুল করিম সাহেব বলেছেন যে আমরা জামাতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হব, বিএনপিকে ঠেকাতে হলে, বিএনপির চাঁদাবাজি ঠেকানোর জন্য আমাদের জামাতের প্রয়োজন এবং বাংলাদেশে সৎ নেতৃত্ব এবং সৎ রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ করতে হলে, দেশ পরিচালনা করতে হলে আমাদের জামাত প্রয়োজন। যেই শব্দটা আমি দুইটা শব্দ এভাবে জামাত প্রয়োজন মনে করছেন ফয়জুল করিম সাহেব, ইতিমধ্যে হয়তো আপনারা বিভিন্ন মিডিয়াতে সেই বক্তব্যটা পেয়েছেন, অনেক মিডিয়াই সেখানে ছিল। তো প্রিয় দর্শক, এখন নাহিদ ইসলামকে বসিয়ে জামাতের প্রয়োজন এবং জামাতও থাকবে, এনসিপিও থাকবে এবং জামাত, এনসিপি এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যৌথভাবে নির্বাচন করবে, সেই কথাটাও তিনি সেখানে বলেছেন। আর আমাদের জন্য একটা বিগ বিগ ঘোষণা আসছে 19 তারিখে। 19 তারিখ খুব সন্নিকটে চলে এসেছে। 19 তারিখে জামাতের যেই বড় মহাসমাবেশটি ঢাকায়, সেই বড় মহাসমাবেশটির মাঝে এই নেতাদের বক্তব্য হয়তো আমরা শুনতে পাবো এবং জামাতের শীর্ষ নেতাদের বক্তব্য শুনতে পারবো। 7 দফা নিয়ে জামাত আসছে, ওই 7 দফা বাস্তবায়ন কতটুকু জামাত করতে পারবে, কতটুকু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চাপে পড়বে, যে একদিকে বিএনপি, অপরদিকে সকল ইসলামিক দল, আর তারও নেতৃত্বে আছে জামাত। তাই বাংলাদেশের আগামী মেরুকরণটা, রাজনীতির ভোটের মেরুকরণটা খুবই খুবই জটিল হচ্ছে। আমি অনেক হিন্দু ধর্মের বিজ্ঞ মানুষের বক্তব্য শুনে থাকি, তাদেরও বিশ্লেষণ শুনে থাকি, সেখানে আমি তাদের কাছ থেকেও পেয়েছি যে অনেকটাই প্রেডিকশন ইসলামী দলগুলার বিজয়ের কথা তারা বলছেন এবং বলছেন সৎ এবং যোগ্য নেতৃত্ব দেশ পাহারা দিয়ে গত 11 মাস জামাত শিবির যেভাবে রেখেছে, এভাবে বিএনপি রাখতে পারত, কিন্তু তাদের দলের নেতাকর্মীদেরকে তারা কন্ট্রোল করতে পারেন নাই। তারা 11 মাসে যে চাঁদাবাজি দুর্নীতি মানুষের উপরে করেছে, মানুষ এখন বিএনপি থেকে মুখ ফিরিয়ে মনে করছে আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি এসে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। তাই ভাগ্যের পরিবর্তনের জন্য, জাতির কল্যাণের জন্য, মানে সকল ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষ সমান ন্যায় ইনসাফ পাওয়ার জন্য জামাতই প্রয়োজন।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুক ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।